নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের পাড়ায় বারোয়ারি মায়ের পুজো ছিল, মায়ের কাছে ভোগ দেওয়া হয়েছিল। সেখান থেকে মায়ের ভোগ আর খিচুড়ি প্রসাদ পাঠিয়ে দিয়েছিল। আমি একটু খেলাম, ছেলেকে একটু দিলাম, দুজনে খেয়ে তারপরে চলে যাব রান্নার দিকে। আজ রান্না করব মাছের মাথা দিয়ে মুগ ডাল আর মাছের তরকারি। মুগ ডাল ভেজে তারপরে প্রেসারে দিয়ে দেব। মুগ ডালটা সিদ্ধ হতে হতে এদিকে তরকারিটা করে নেব। তরকারিটা নামিয়ে তারপর ডালটা সোমবার দিয়ে দেবো।
ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে, নামিয়ে চলে যাব কলপারে। সব বাসনপত্র ধুয়ে নিয়ে তারপরে খেতে দেব। ওদেরকে খেতে দিতে দিতে আরও কিছু আলু ছিল, আলুগুলো কেটে নেব পাঁপড় দেওয়ার জন্য। অর্ধেকটা আলু দেওয়া হয়েছে আর বাকি আলুগুলো ছিল, তো সেই আলুগুলো কেটে তারপরে সিদ্ধ করে রোদে দিয়ে দেবো। আলুগুলো কাটা হয়ে গেছে, আলুগুলো এবার ধুয়ে নেব। 3-4টা ধোয়া লাগে আলুগুলো। আলুগুলো ধুয়ে তারপর ভেবেছিলাম খাবো, কিন্তু ওই যে খিচুড়ি খাওয়ার পরে তারপর আর একদম খিদা লাগেনি। সারাদিনে আমিও কিছু খাইনি আর ছেলেও আর কিছু খায়নি। তো চলো আলুগুলো ধুয়ে আলুগুলো সিদ্ধ করে ফেলি।
আজ এত রোদ উঠেছে, খুব রোদ উঠেছিল আজকে। রোদ দেখে আলুর পাঁপড়গুলো বানিয়ে দিলাম। যতক্ষণ আলুর পাঁপড়গুলো মেলে দেওয়া হচ্ছিল ততক্ষণ খুব রোদ ছিল। যেই আলুর পাঁপড়গুলো মেলা হয়ে গেল তারপরেই রোদ আর ছিল না। পাঁপড়গুলো আজকে শুকায়নি জানো তো। এর আগের যেদিন পাঁপড় করেছিলাম সেদিন খুব রোদ ছিল সারাদিন, আলুর পাঁপড়গুলো একদিনেই শুকিয়ে গিয়েছিল। পাঁপড়গুলো মেলে তারপরে চলে আসলাম কলপারে। ঠান্ডা জল দিয়ে একেবারে হাত পাগুলো ধুয়ে নেব। হাত পা ধুয়ে তারপরে বাসি কাপড়টাও ধুয়ে নেব। বাসি কাপড়টা ধুয়ে মেলে দিয়ে তারপরে একটুখানি ফ্যানের নিচে গিয়ে বসবো। তারপরে আর যে কাজগুলো আছে সেগুলো করে একেবারে চলে আসলাম চান করে। সিঁদুরটা পরে ঠাকুর সেবাটা দিয়ে দেব। তো চলো বন্ধুরা, সিঁদুরটা পরে নিলাম। এখন যাবো ঠাকুর পুজো দিতে। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, দেখো এখন ধূপ দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটি কোথাও যদি একটু ভালো লাগে তাহলে একটু সাপোর্ট করো, পাশে থেকো, আর কমেন্টে বলো কেমন লাগে। পুজো দিয়ে বেরিয়ে তারপরে দেখো আমাদের বাড়িতে দেল চলে আসছে। এবছর প্রথমেই আসলো আজকে দেল। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ব্লগে।